বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। Welcome to our YouTube channel Anas Mom Kitchen. আজকে আমার চ্যানেলের প্রথম ভিডিও উপলক্ষে মিষ্টি আইটেম দিয়ে শুরু করলাম। আজকে আমরা তৈরি করব দুধ চিতই পিঠা। তো দেরি না করে শুরু করছি প্রস্তুত প্রণালী। যেহেতু আমাদের ভিডিওর প্রথম আজকে ইউটিউবে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, তাই আমরা সবাই আমি আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আমার, এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা চিতই পিঠা বানানোর জন্য, দুধ চিতই বানানোর জন্য প্রথমে চিতই পিঠার গোলাটা রেডি করব। ফার্স্টে চিতই পিঠার গোলার জন্য চালের বাটা নিলাম। এখন লবণ দিব পরিমাণ মতো। তারপর আমরা দিব বেকিং পাউডার সামান্য পরিমাণ, নারকেল কোরানো। নারকেল কোরানো দেওয়ার পরে আমরা দিব সামান্য পরিমাণ বেকিং পাউডার এবং গরম পানি। গোলাটা তৈরি করার সময় আমরা খেয়াল করব যে গোলাটা খুব বেশি পাতলা এবং খুব বেশি গাঢ় যাতে না হয়, তাহলে আমাদের পিঠাটা সুন্দর হবে না। আমরা তারপরে আমরা চুলায় গরম তাওয়ার উপরে চিতই পিঠার গোলাটা দিয়ে পিঠা বানানো শুরু করলাম। খুব বেশি সময় লাগে না, চিতই পিঠাটা গরম তাওয়ার ভিতরে দিলে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই পিঠাটা তৈরি হয়ে যায়। পিঠাটি হয়ে গেলে আমরা এটা আমি উঠায়া এরপর আবার আরেকটা পিঠার জন্য গোলা দিয়ে দিব।
চালু।
এরপর আমরা আরেকটা পিঠার জন্য গোলা দিয়ে অপেক্ষা করব পিঠাটা হওয়ার জন্য। এরপর আবার একটা পিঠার জন্য গোলা দিব। এমনি করে এক এক করে সবগুলা পিঠা আমরা তৈরি করে নেব। দুধ চিতই বানানোর জন্য সবার আগে লক্ষ্য রাখতে হবে আমাদের পিঠাগুলো যাতে সুন্দর হয়। যদি পিঠাগুলো সুন্দর হয় তাহলে পিঠাগুলো ফুলবে এবং দুধে যখন আমরা ভিজানো হবে তখন পিঠাগুলা সুন্দর করে সফট সফট হবে এবং খেতে অনেক মজা হবে। অপর চুলায় আমরা দুধের পিঠা দুধে ভিজানোর জন্য দুধটা রেডি করতেছি। অলরেডি বসানো আছে দুধটা। দুধটা যত জাল হবে এবং ঘন হবে পিঠাটা তত স্বাদ হবে। এরপরে আমরা আরেক দুধ নামিয়ে ওই চুলায় আরেকটি কড়াই বসায় দিয়ে ওখানে পিঠার শিরা তৈরি করব। পিঠার শিরা তৈরি করার জন্য সবার আগে আমাদের কড়াইতে পানি দিতে হবে। এক পাশে আমরা পিঠা দিচ্ছি, আরেক পাশে পিঠা শিরা তৈরি করার জন্য অলরেডি আমরা কড়াইটা বসায় এর মধ্যে আস্তে আস্তে করে পানি মিঠাই দিয়ে অনেকক্ষণ কিছুক্ষণ জাল করব শিরাটা, যাতে এখানে পিঠা বানানো শেষ হলেই সাথে সাথে এই গরম শিরার ভিতরে আমরা পিঠাগুলো দিয়ে 2-3 মিনিট বলক দিতে পারি। পানিটা গরম হওয়ার পর আস্তে আস্তে আমরা মিঠাইগুলো দিয়ে দিব।
এখন আমার পিঠা বানানো শেষ, আর পিঠা শিরাও তৈরি হয়ে গেছে। এই পিঠাটা উঠানোর পরপরই আমরা পিঠা শিরার ভিতরে সবগুলো পিঠে দিয়ে দিব। প্রথমে শিরাতে নারকেল দিব। নারকেল দেওয়ার পরে একটা এলাচ দিয়ে কিছুক্ষণ নেড়ে লবণ, শিরাতে একটু লবণ দিয়ে এখন পিঠাগুলো আস্তে আস্তে করে সব দিয়ে দিব। এরপর কিছুক্ষণ 2-3 মিনিটের মতো পিঠাগুলা ঢেকে বলক তুলে নিব। আর সাথে দুধগুলা জাল দেওয়া হলে নিভিয়ে দিয়ে চুলাটা কিছুক্ষণ ঠান্ডা হোক, দুধগুলা আর পিঠাগুলা শিরাতে ঠিকঠাক মতো বলক তুলে 10 মিনিট পরে আমরা দুধটা মিশাবো। আগে যদি দুধের শিরার ভিতরে পিঠা শিরার ভিতরে দুধটা ঢেলে দিই তাহলে দুধটা ফেটে যাবে। তাই দুধের সাথে গরুর ঘন দুধের সাথে কিছু ডানো দিলাম যাতে পিঠার টেস্টটা ভালো আসে। এটা অপশনাল, ডানো দুধটা অপশনাল, কারো ইচ্ছা হলে দিতে পারেন, কারো না ইচ্ছা হলে দিতে নাও পারেন। কিন্তু আমার টেস্ট অনুযায়ী, আমার ভালো লাগা অনুযায়ী আমি এটা দিলাম। দিলে পিঠাটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন পিঠাটা যখন বলক চারদিক থেকে বলক উঠতেছে তখন আস্তে আস্তে চুলাটা বন্ধ করে দিব এবং দুধটাও নিভিয়ে ঠান্ডা হওয়ার জন্য রাখবো। একটু পিঠাটা নেড়ে চেড়ে দিলে 5 মিনিট পরে আবার পিঠাটা দেখার জন্য একটু দেখি কেমন হয়েছে।
যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও, আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় কথা বলতেছি, ভিডিওটি একটু পিছন হইতাছে, আপনারা একটু মানায় নিন। এখন আমরা দুধটা, পিঠাটা হালকা ঠান্ডা হওয়ার পরে, মানে নামানোর 10 মিনিট পরে ঠান্ডা দুধ, একটু গরম দুধ, কুসুম কুসুম গরম আছে দুধটা, আর পিঠাটা একটু গরম, শিরাগুলো একটু গরম কমছে। এখন দুধটা শিরার পিঠার ভিতরে দিয়ে দিব, তাহলে দুধটা ফাটবে না এবং পিঠার টেস্টটাও ভালো আসবে, দুধ কালারটাও সুন্দর আসবে, পিঠার টেস্টটাও ভালো আসবে। মিঠাইটা দুধে দেওয়ার সাথে সাথে, দুধটা মিঠাই দেওয়ার সাথে সাথে না ফাটবে না আর। আর যদি আমরা গরম দুধের ভিতরে গরম দুধ এবং গরম শিরা একসাথে দিতাম, তাহলে পিঠাটা ই হয়ে যেত, ফেটে যেত এবং টেস্টটা ভালো আসতো না। পিঠাটা হওয়ার সাথে সাথে আমার বাচ্চাটা এটা খাওয়ার জন্য খুব উৎসাহের সহিত আসছে এবং বলতেছে, মা তুমি পিঠাটা যে বানাইছো অনেক টেস্ট হয়েছে। এখন আমার রেসিপি ফলো করে আপনারা সবাই পিঠাটা বানাবেন এবং দেখবেন টেস্টটা কেমন আসে এবং জানাবেন আমাকে। আসসালামু।